ছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে class 7-এর হাইলাইটস বইটির যে পেজ নাম্বার 76 আছে তার সি নাম্বারটি আমি solve করে দিচ্ছি। তোমরা কোশ্চেনটাতে দেখতেই পাচ্ছ আমি টিক মার্ক অলরেডি দিয়েই দিয়েছি, তবুও আমি তোমাদের রিডিং পড়ে শোনাচ্ছি। তোমরা শিখে নাও, নোট ডাউন করে নাও, নিজেরাও রিডিং পড়ে বুঝে নাও, কেমন? আচ্ছা, এখানে লেখা আছে tick the right past continuous of verbs in the brackets, সঠিক ফর্মটিতে টিক দাও। Once Ram and Mom were going to school. They were meeting an old lady. She was carrying two bags full of load. The boys were helping her. Then they were running to school. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না।